Manikar Ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বাড়িতে অর্গ্যানিক পদ্ধতিতে মাশরুম চাষ করেছি। এই মিল্কি মাশরুম চাষ করে আমি এটা কিভাবে রান্না করা যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। একটি ছুরি নিয়েছি, এই ছুরির সাহায্যে মাশরুমটা তুলে নিচ্ছি আমি। খুব সাবধানে কাটতে হবে, কারণ এর মধ্যে এই ছোট ছোট মাশরুম এখনও তৈরি হতে বাকি আছে।
মাশরুমগুলি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আর আপনাদের কাছে আমার অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে আমার সকল রান্নার ভিডিওর সাথে যুক্ত থাকুন। কেটে নেওয়া মাশরুমগুলির মধ্যে হাফ চামচ লবণ দিলাম, হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, দু চামচ পরিমাণ বাটার দিলাম। দিয়ে ভালো করে মেখে পনেরো মিনিটের জন্য রেখে দেব। আর আমার সকল রান্নার ডিটেলস ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, অনুগ্রহ করে দেখে নেবেন। একটি ননস্টিক কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে চার চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। গরম তেলের মধ্যে একটি তেজপাতা দিলাম, এক চামচ গোটা জিরা দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে সুন্দর ফ্লেভার বের হলে এর মধ্যে চারটি কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলি একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে এক চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন একটু ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে একটি পিউরি করে নেওয়া টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে একটু ভেজে নিয়ে চারটি কোচানো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কষানো পেঁয়াজের মধ্যে এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নেব। আরও একটু কষিয়ে নিয়ে এক চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো দিলাম, এক চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। দুই থেকে তিন মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিয়ে এক চামচ পোস্ত ও ছটি কাজু একসাথে বেটে এর মধ্যে দিয়ে দিলাম।
কাজু ও পোস্ত দিয়ে এক মিনিটের মতো নাড়াচাড়া করে কাজু ও পোস্ত বাটার বাটির মধ্যে এক বাটি জল নিয়ে ধুয়ে দিয়ে দিলাম। এবার ফুটতে থাকা গ্রেভির মধ্যে আগে থেকে ম্যারিনেট করে রাখা মাশরুমগুলি দিয়ে দিলাম। আর আপনাদের কাছে আমার অনুরোধ, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। এবার গ্যাস লো ফ্লেমে রেখে দশ মিনিটের জন্য ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকাটি খুলে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। অল্প আঁচে আরও একটু নাড়াচাড়া করে গ্রেভির রস আরও একটু কমিয়ে নেব। আর আপনারা যদি Manikar Ranna-banna চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুন্দর স্বাদ ও গন্ধের জন্য হাতের মধ্যে অল্প একটু কসুরি মেথি নিয়ে ঘষে দিয়ে দিলাম। সবশেষে অল্প একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। বাড়িতে এইভাবে মাশরুমের স্পেশাল কারি রান্না করে ভাত বা রুটির সাথে পরিবেশন করুন, আশা করি খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে সবাইকে ধন্যবাদ জানাই। শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে।